আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমার কলিজার বন্ধুরা সবাই কেমন আছেন? আজ একটু ছুটি পেয়ে মার্কেটে ঘুরতে গেছিলাম, বুঝছেন। বাইরে এত রৌদ্র, আর এই দেশে কেউ হাঁটাহাঁটি করে না, সবাই গাড়ি দিয়ে চলে, জনপ্রতি একটা করে গাড়ি। ভাই আমি তো হয়েছি বাংলাদেশের একজন, আমার গাড়ি নাই, তো আমি হেঁটে হেঁটে চলছি আল্লাহর রহমতে। তো ভাই ভীষণ গরম লাগছে, এত রৌদ্র আপনাকে বুঝাতে পারবো না, রোদের দিকে চাওয়াই যায় না ভাই। ছুটি পেয়ে ঘুরতে গেছিলাম একটা মার্কেটে, মার্কেটে ঘুরলাম, জিনিসপত্র যেই দাম ভাই, স্যালারি পাই না, কিনতে পারি নাই। তবে দুপুরে খাবার তো খাইতে হবে, তবে ওই ভাত আর মাছ কিনে নিয়ে এসেছি, এগুলো বাসায় গিয়ে খাবো, পাক করার সময় নাই বুঝছেন, পাক করবো কোন সময়। তো সবাই কেমন আছেন জানাবেন। বাইরে প্রবাস নামের জেলখানা, প্রবাস মানে জেলখানা, প্রবাস মানে কষ্ট। প্রবাসে কেউ সুখের জন্য আসে না, সবাই কষ্ট করতে আসে। প্রবাসে এসে সুখ বিক্রি করে সবাই স্বপ্ন কিনে, আর সেই স্বপ্ন কাহারও পূরণ হয়, কাহারও পূরণ হয় না। এ প্রবাসে এসে কেউ ধনী হয়ে যায়, আবার কেউ ফকির হয়ে যায়। এ প্রবাসটা হলো কপাল, কার কপালে কি আছে এখন আল্লাহ পাক রাব্বুল আলামিন ভালো জানে। কারণ ভাই আপনারা যদি প্রবাসে আসতে চান আসেন, তবে আপনাদের একটা কথা, সবাই কর্ম শিখে প্রবাসে আসবেন, কর্ম না শিখে কেউ আসবেন না। কারণ কর্ম না শিখে প্রবাসে আসলে আপনার কষ্ট ছাড়া কিছু পাবেন না, বুঝছেন। আর যদি কর্ম শিখে আসেন তাহলে আপনার কোনো কষ্ট হবে না। আর যদি ভাষা শিখে আসতে পারেন তাহলে তো কথাই নাই, বুঝছেন। তো আমি এখন রাস্তাতে হাঁটতেছি, এমন রৌদ্র, খুব গরম লাগতেছে ভাই, কথা বলতে পারতাছি না। অনেকখানি হাঁটছি, আরও অনেকখানি হাঁটতে হবে বাসা যেতে। তো ভাই ভিডিও বানানোর সময় হয় না, বুঝছেন। তো একটু মনের কথাটা আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই কেমন আছেন জানাবেন ভাই রে। সবাই আমার ভিডিও দেখেন কিন্তু কেউ কমেন্ট করেন না ভাই। আপনি কেমন আছেন একটু জানাবেন ভাই। আপনি আমার ভিডিওটা দেখতেছেন না, আপনাকে বলছি, আপনি কোথা থেকে আমার ভিডিও দেখছেন একটু কমেন্ট করবেন প্লিজ। তো আমি মার্কেটে গিয়েছিলাম, যে মার্কেটে গিয়েছিলাম সেই মার্কেটটা আমি ভিডিওটা দিয়েছি, দেখেন। আসলে ভাই দুনিয়াটা এমনই, যার টাকা আছে তার সব কিছু আছে, যার টাকা নাই তার কিছু নাই। এদেশে সব কিছু আছে, টাকা হলে সব কিছু মিলে, যার টাকা নাই তার কিছু মিলে না, সব জায়গায় ভাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।